করবেন না। যে সন্তান এসেছে ওই সন্তানই ওকে কোনোদিন হত্যা করবেন না। মা বোনেদের বলি আর আপনাদের বলে যাচ্ছি, আল্লাহ নবী বলেছেন ওই মেয়েকে বিয়ে করবে, ওই মেয়েকে বিয়ে করবে যে মেয়ে সন্তান ধারণ ক্ষমতা বেশি। কিছু বুঝতে পারছেন? যে মেয়ের বাচ্চা বেশি হয় সেই মেয়েকে তোমরা বৌমা করবে, বিয়ে করবে। তা কি করে বুঝবেন? খবর নেবেন তার মার কটা বাচ্চা, তার নানির কটা মেয়ে বাচ্চা, বললেই বুঝতে পারবে ডাইসটা ঠিক আছে। আর নইলে এখন কি হয় দেখবেন, একটা বাচ্চা নেওয়ার পরে অপারেশন করে দেয়, ব্যাস আর বাচ্চা নিতে চায় না। আর ওই বাচ্চাটা মরে গেলেই ব্যাস। ওরে বাবা, কত লোক বাচ্চা পায় না, কত বাচ্চা পায় না। আবার কি, পুত্র সন্তান হলে খুব খুশি হয়, কন্যা সন্তান হলে মুখটা বেঁকে যায়, ঠিক না বেটি? খবরদার নয়। আচ্ছা বাপেরা বলুন দেখি, দশটা বদমাইশ পুত্র সন্তান সন্তান ভালো না একটা আল্লাহওয়ালা কন্যা সন্তান ভালো? তুই বে করেছিস? বলছে করব। শোনেন, এই জন্য আপনাদেরকে বলে যাচ্ছি, কোরআনে আল্লাহ পাক বলেছেন ওয়াইজাল মাউউদাতু সুইলা বিআইয়ি যামবিন কুতিলা। আল্লাহ পাক বলছেন কিয়ামতের মাঠে ওই সন্তানদেরকে আমি আল্লাহ জীবিত করে জিজ্ঞাসা করব, বিআইয়ি যামবিন কুতিলা, কোন অন্যায়ের কারণে তোমাদের পিতামাতা তোমাদের হত্যা করেছিল। হ্যাঁ, ওই বাচ্চারা বলবে আল্লাহ আমরা হত্যা হতে চাইনি, আমাদের বাপ আর মা আনন্দ ফুর্তি করলো, বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে আমরা যখন এলাম আমাদের বাপ আর মায়েরা হত্যা করেছিল। আজকের দিনে যদি জাহান্নামায় দিতে হয় ওই বাপ আর মাকে আগে জাহান্নামায় ঢোকাও, তারপর তোমার বিচার যা হয় করিও। এখানে কত মানুষ বসে আছে, কত বেটা ছেলে মেয়ে ছেলে বসে আছে যারা সন্তান হত্যা করেছে, সন্তান হত্যা করেছে। খবরদার নয় বাপেরা, আল্লাহ পাক কোরআনে বলেছেন লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি আল্লাহ তাদেরও খাওয়াই তোমাদেরও খাওয়াই, অতএব তোমরা তোমাদের সন্তানদেরকে অভাবের কারণে মেরে ফেলো না। শুনে রাখবেন, রেজেক যে বাচ্চা আসে আল্লাহ পাক তাকে রেজেক নির্ধারিত করেই পাঠিয়ে দেয়, ঠিক না বেঠিক? তাহলে আপনি তাকে হত্যা করে কেন পাপ কাজ করছেন?
আপনি আমি যদি স্টেজে এই মৌলানা সাহেব ভাইকে ছুরি দিয়ে মার্ডার করে দিই, আপনারা এখনই গিয়ে থানায় কেস করে দেবেন আমার বিরুদ্ধে, আমাকে জেল খেটে মরতে হবে, ফাঁসির মঞ্চে ঝুলতে হবে। কারণ আমি এখানে প্রকাশ্য ওখানে ওনাকে আমি হত্যা করেছি। তো এটা প্রকাশ্য হত্যা দেখতে পেলেন বলে কেস করলেন, আর কত যে অপ্রকাশ্য হত্যা করেছেন তার কে ঠিকানা দেবে, তার জবাব কে দেবে? এ মুসলমানের বাচ্চা, এরা এমন মুসলমান, এরা দুধ যখন খায় দুধওয়ালাকে বলে দুধে পানি দিসনি তো, আর মদ খাবার সময় মদে পানি মিশিয়ে খায়। ঠিক না বেঠিক? এ মুসলমানের বাচ্চা এমন মুসলমানের বাচ্চা, এরা এরা মসজিদে যদি কোনো মদখোর ওঠে তাকে মেরে বের করে দেয়, আর সুদ করে কে মসজিদের সভাপতি বানিয়ে দেয়। এ মুসলমানের বাচ্চা এমন মুসলমান, এরা গালে দাড়ি মাথায় টুপি রাখে, এরা গরুর গোস্ত খায়, লজ্জাস্থান চামড়া কাটে, ঈদ বগরা ঈদের নামাজ পড়ে নামের আগে মোহাম্মদ লেখে। এরাই আবার জমির আল চুরি করতে দ্বিধাবোধ করে না, এরাই আবার হুক মেরে কারেন্ট নিতে কোনোদিন দ্বিধাবোধ করে না। এখন না কেবিল হয়েছে, এখন কেবিল হয়েছে, আজ থেকে কুড়ি বছর আগে। এই বাচ্চা, এই এই যা চল যা, যা বাড়ি যা, ফালতু গাড়ি কামাকে শোনাল, আপনাদের শোনার এনার্জি থাকে না। চারটে চারটে বক্তা নিয়ে আপনাদেরকে আমি অনুরোধ করছি বাবা, এই জিনিসগুলো একটু একটু চেষ্টা করবেন, একটু আর সারা রাত দেবেন না কোনোদিন। যা ভুল করেছেন করেছেন, আগামী বছর থেকে আপনারা এই মধ্যরাত পর্যন্ত জলসা দেবেন, আর তাবারুক দেওয়ার ব্যবস্থা করবেন, বাচ্চাগুলোকে ঠিক রাখবেন আর ওদেরকে সামনে বসাবেন, আর এখানে একটু বসার ব্যবস্থাটা ভালো করবেন। এইভাবে কোরআনের তাফসীর, আমার খুব ইচ্ছা ছিল একটা মাদ্রাসার জলসায় যাচ্ছি, একটা সূরার তাফসীর হবে, একটা সূরার আলোচনা করব, পরিবেশটা আমাকে সাথ দিল না। এ পরিবেশে কোরআনের তাফসীর অসম্ভব বাবা। কোরআনের আলোচনা যাই তাই আলোচনা নয়, সামান্য কোরআনের পরিচয় দিচ্ছি তাই এদের ঘুচঘুচ ঘুচঘুচ করতেছে, এরা আবার কোরআনের তাফসীর শুনবে। চলেন তবে আসি, এই দশটা হারাম আয়াত যখন তুলেছি এটাকে অন্তত শেষ করে দিই। চলেন, পশ্চিমবাংলায় দেখলাম ওয়াজ শোনার লোক কম, তবে আওয়াজ শোনার লোক বেশি। এরা আর একটা জায়গায় দেখলাম বেশ কিছু লোক আছে, তারা কোরআনের বাণী শোনে, তারা টানটন পছন্দ করে না, তারা কোরআন ভালোবাসে, তাফসীরটাকে ভালোবাসে, কি বলছে সেটাকে নিয়ে গবেষণা করে। আর কিছু লোক আছে দেখবেন খালি হই হই করে, জলসা বলতে গজল বলতে পারলে ভালো, আর গলা সুর দিলে খুব ভালো, আর চিৎকার করে বললে খুব ভালো। আপনারা কি জানেন কোরআনে আল্লাহ বলেছেন, আমারে ভুল বুঝবেন না, আল্লাহ পাক যখন সমস্ত আসমান পৃথিবী জমিনের সবকিছুকে তৈরি করলেন, করার পরে আল্লাহ বললেন, এই সকলের আওয়াজ আমাকে শোনাও তো, সকলের আওয়াজ শোনাও। তো সকলের আওয়াজ ফেরেশতারা শোনালো, মানে বাঘের আওয়াজ শোনালো, গরুর আওয়াজ শোনালো, মানুষের আওয়াজ শোনালো, বজ্রাঘাতের আওয়াজ শোনালো, ভূমিকম্পের আওয়াজ শোনালো, ঝড়ের আওয়াজ শোনালো, ঢেউয়ের আওয়াজ শোনালো, সব আওয়াজ শোনালো। শোনানোর পরে আল্লাহ বলছেন সব ঠিক আছে, সব ঠিক আছে। আচ্ছা, আর কি কোনো আওয়াজ শুনতে বাকি আছে? তখন ফেরেশতাদের মধ্যে একজন ফেরেশতা বলল, আল্লাহ, একটা প্রাণীর আওয়াজ শুনতে আপনার এখন বাকি আছে। বলছে সে প্রাণীটাকে নিয়ে এসো আমার কাছে। তো সেই প্রাণীটাকে আনা হলো। আনার পরে সেই প্রাণীটা ডেকে উঠলো, মানে ডাকলো, তার আওয়াজ দিল। তখন আল্লাহ বলছে, এই এটাকে সরা, এর আওয়াজ ভাল লাগছে না। সেই প্রাণীটার নাম শুনবেন? বলবো? হ্যাঁ, কোরআনে আছে, কোরআনে আছে। সেই প্রাণীটার আওয়াজ আপনার, সেই প্রাণীর মতো চিৎকার করলে আপনারা খুব পছন্দ করেন। ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। একুশ নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান। সেই প্রাণীটার নামও হলো গাধা। কি বললাম? গাধার মতো চিৎকার চেঁচামেচি করে কথা বললে আপনাদের কাছে ডিজে বক্সের আওয়াজটা গুপ গুপ করলে মনে হয় খুব ভালো বক্তা, ভালো জিনিস। বাস্তব কথা বলে যাচ্ছি বাবা, এই আল্লাহর প্রত্যেকটা নবী ছিলেন, তাদের গলার আওয়াজ তারা মেজাজ দিয়ে কথা বলতেন না, টুকটুক টুকটুক করে টু the পয়েন্টের উপরে কথা বলতেন। তো আমি এত বছর উপবাস করেছি, দু হাজার উনিশশো চুরানব্বই সাল থেকে দু হাজার চব্বিশ, এই তিরিশ বছর জলসা জীবনের অভিজ্ঞতাকে সামনে রেখে বলছি, এতদিন খুব চিৎকার করেছি, টেনে টেনে বলেছি, লাস্টে দেখলাম এ টেনে টেনে বলা, চিৎকার করে বলা বেকার। অতএব অতএব যদি মানুষের ব্রেনের মধ্যে ওয়াজটা ঢোকাতে পারি, ওটাই লাভ। আসুন আমি কয়েক কটা কথা বলছি, শুনুন তো দেখি একটু দয়া করে, শোনার ইচ্ছা আছে বাপ? শোনেন। আচ্ছা, মাথায় টুপি দিয়েছেন আপনারা অনেকে, কেন দিয়েছেন? যেখানে ওয়াজ শুনতে যাবেন আজ থেকে শিখে নিন, একটা প্রশ্নের উত্তর খুঁজে বের করবেন। যদি উত্তরটা পেয়ে যান তাহলে জানবেন এই ওয়াজ শুনতে এসে আমার লাভ হয়েছে, আর যদি উত্তরটা না পান জানবেন ওয়াজ শুনতে যাওয়াটাই বেকার হয়েছে। উত্তরটা কি জানেন? কেন? কি বললাম? জোরে বলুন, কেন? গালে গালে দাড়ি রেখেছেন কেন? মাথায় টুপি দিয়েছেন কেন? শুকর হলো চার পায়, গরু হলো চার পায়। মুসলমান শুকরের গোস্ত খায়, গরুর গোস্ত খায়, গরুর গোস্ত খায়, শুকরের গোস্ত খায় না কেন? মদ আর মধু কার দাম বেশি? মদের দাম না মধুর দাম?
মধুর দাম বেশি। বাংলা মালের কথা বলিনি, ইংলিশ মালের কথা বলছি, ঠিক না ভাই? ঠিক। আরে বাংলা মালের প্যাকেট এখন তিরিশ টাকা রে বাপ। বাংলা মালের প্যাকেট এখন তিরিশ টাকা প্যাকেট, প্যাক প্যাক এক প্যাকের দাম তিরিশ টাকা। আর ইংলিশ মালের দাম জানেন? ভাবতে পারবেন না, দেড় হাজার টাকা। আমি নাম বলছি ইংলিশ মালগুলো, যারা খায় তারা বুঝতে পারছে। Whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Brind, এসব মদের নাম বললাম, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে যে একটি দেখছি হুজুর কিরম কোরআনের আয়াত বলছি, ফেলা উঠে না, রাগ করবেন না। চলুন আজ কয়েক কটা কথা আপনাদের বলে যাচ্ছি। তো কোরআনের দশটা হারাম আয়াত শুরু করেছিলাম। এক নাম্বার ছিল কি, আল্লাহর সঙ্গে শরীক করবেন না। দু নাম্বার হলো কি, পিতামাতার অবাধ্য হবেন না, হারাম। তিন নাম্বার হলো সন্তান হত্যা করবেন না, হারাম। চার নাম্বার হলো প্রকাশ্য অপ্রকাশ্য পাপ কাজের ধারে বাড়ে যাবেন না, প্রকাশ্য অপ্রকাশ্য পাপ কাজের ধারে বাড়ে যাবেন না। হা বাবা, পাড়ায় বন্ধন টন্দন ভালো চলছে? আমার মা বোনরা বন্ধনের অফিসারদের গায়ে গায়ে ঘেঁষাঘেঁষি করে বসছে, গ্রুপ গ্রুপ করছে। আর মা বোনদের শ্বশুরগুলো স্বামীগুলো শ্বশুরগুলো স্বামীগুলো গালে দাড়ি নিয়ে ঈদ বগরা ঈদের নামাজ তো তো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতে নামাজ পড়ছে। কবরে ঢোকো, একজন নারী জাহান্নামায় যাবে, একটা মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে প্রথম জাহান্নামায় ঢোকাবে। এক নাম্বার তার বাপ, দু নাম্বার তার ভাই বা দাদা, তিন নাম্বার তার স্বামী, চার নাম্বার তার পেটের ছেলে। এই চারজনের বাইরে কেউ আছেন? বাড়িতে গিয়ে ভাববেন। শুধু তাই নয়, শুনে রেখে দিন, আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি তিনবার সূরা ইখলাস পাঠ করে, কবার কবার তিনবার যদি সূরা ইখলাস পাঠ করে, এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দেবে। রাতে ঘুমানোর আগে তিনবার সূরা ইখলাস পড়ে ঘুমাবে, বলে গেলাম। রাতে ঘুমানোর আগে সূরা মুলক পড়ে ঘুমাবে। আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি যদি ঘুমানোর আগে, রাতের বেলা ঘুমানোর আগে ওযু করে সূরা মুলক যদি তেলাওয়াত করে, উনত্রিশ পারার প্রথম সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই সূরা যদি কোনো ব্যক্তি পাঠ করে ঘুমায়, আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তি যখন মারা যাবে, ওর কাফন দাফন হয়ে যাবার পর ওর কবরটাকে আল্লাহ পাক নূরুন আলা নূর বানিয়ে দেবে।
আপনাদের বলি, সূরা মুলক মুখস্থ রাখবেন সব সময়ের জন্য, লাভ হবে। শুক্রবারে জুম্মার দিনে রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি সূরা কাহাফ তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা, পনেরো পারায় আছে সূরা কাহাফ, বারো পৃষ্ঠার প্রথম নাম্বার লাইন। এরপরে আসছি, আল্লাহর পরে স্থান হলো নবীদের। নবীদের পরিচয় হলো তিনটে। কটা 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 কটা? তিনটে পরিচয়। কি কি? এক নাম্বার, যিনি নবী হবে তার চরিত্র উত্তম হতে হবে। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর চরিত্রকে আল্লাহ পাক উত্তম করে পাঠিয়েছে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা পঞ্চাশটা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক পঞ্চাশ, এক থেকে পঞ্চাশটার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী, বিশ্ব নবী, কুল কায়িনাতের রাসূল, রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীতে এক হাজারেরও বেশি মুজিজা দিয়েছেন। সেই এক হাজার মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো কোরআন মাজিদ নাজিল করা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সেই কোরআন। এক হাজার মুজিজার ভিতরে একটা বলবো, একটা বলবো, এক মিনিট লাগবে। দেখুন, একটা এক হাজারের মধ্যে একটা বলছি, শোনো। আল্লাহ নবী একদিন দাঁড়িয়ে আছেন সাহাবীদের নিয়ে। এই বাচ্চা, এই একদম চুপচাপ। আল্লাহর নবী একদিন সাহাবীদের নিয়ে দাঁড়িয়ে আছেন। হঠাৎ নবীজি দেখছেন একটা মৌমাছির দল উড়ে উড়ে যাচ্ছে। মৌমাছি বোঝেন? মৌমাছির ঝাঁক উড়ে উড়ে যাচ্ছে। আল্লাহর নবী বললেন, এই মৌমাছির ঝাঁকেরা তোমরা দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে মৌমাছির ঝাঁকটা দাঁড়িয়ে গেল। নবীজি বলছেন, আমি তোমাদেরকে একটা প্রশ্ন করব, তোমরা হরেক রকম ফুল আর ফল থেকে খাবার সংগ্রহ করো, কোনোটা টক, কোনোটা মিষ্টি, কোনোটা তিতো, কোনোটা কষা, কোনোটা ঝাল, কিন্তু তোমাদের পেটের মধুটা এত মিষ্টি হয় কি করে? এই প্রশ্ন করার সাথে সাথে সঙ্গে সঙ্গে মৌমাছির দলের ভিতর থেকে, ওই চাকের ভিতর থেকে একটা মৌমাছির জবানকে আল্লাহ খুলে দিল। ওই মৌমাছিটা কি বলছে শুনুন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমরা হলাম কর্মী মৌমাছি, আমাদের চাকে রানী মৌমাছি বসে আছে। রানী মৌমাছি আমাদেরকে বলে দিয়েছে, তোমরা যেখান থেকে খাবার নেবে ওখান থেকে খাবার নিয়ে আমার এই চাকে আসা পর্যন্ত মাঝখানে যতটুকু সময় পাবে বিশ্ব নবীর উপরে দরুদ পড়তে পড়তে আসবে। ওয়াআওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। কোরআনের আয়াত চোদ্দ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার একেবারে আল্লাহ পাক জানিয়ে দিলেন ছয় সাত নম্বর লাইন, সূরার নাম সূরা নাহলের ছেষট্টি নম্বর আয়াত। চলো তো এবার আসছি, আমাদের নবীর পরিচয় হলো তিনটি, নবীদের পরিচয় তিনটি। পৃথিবীতে নবী এসেছে কত জানেন? এক লাখ চব্বিশ হাজার। কত কত কত? আচ্ছা, রসুল এসেছেন তিনশত তেরো অথবা তিনশত পনেরো। কত বললাম? পনেরো। এগুলো মনে রাখবেন। কেতাব এসেছে পৃথিবীতে একশো চারটা। কত কত কত? চারটা। একশোটা হলো ছোট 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 সহিফা, আর চারটা হলো বড় বড়। একশোটা কেতাব কার উপরে এসেছে? আদম নবীর উপরে এসেছে দশটা। কটা কটা কটা? দশটা। ইব্রাহিম নবীর উপরে এসেছে দশটা। কত হলো? কুড়িটা। ইদ্রিস নবীর উপরে এসেছে তিরিশটা। কত হলো? পঞ্চাশটা। শীষ নবীর উপরে এসেছে পঞ্চাশটা। কত হলো? একশোটা। মুসা নবীর উপরে এসেছে একটা। দাউদ নবীর উপরে এসেছে একটা। ঈসা নবীর উপরে এসেছে একটা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এসেছে একটা। ক্লিয়ার হলো? চলো, চারটে বড় বড় কিতাব কবে এসেছে, কোথায় এসেছে একটু শুনে নি আমার বাপেরা। চারটে কেতাব, এগুলো তো মুখস্থ কারণ নেই, খালি শুনেইছেন আপনারা, ক্যাসেট থেকে শুনেছেন, বেকার। এখানে বসে একটু মূল্যায়ন করুন, মুখস্থ রাখুন, তা তো রাখবেন না। এই জন্য আমি শ্রোতাদের কাছে ওয়াজ করতে আর ভাল লাগে না, বুঝতে পারছেন? নিজের বাপকে বাপ বলতে হয়, বাপকে কোনোদিন ভাইরা ভাই বলা যায় না। যতবার বলবেন ততবার কি বলে ডাকতে হবে বাবা? বল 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 বল। কেন প্রত্যেক দিন তো কুড়ি বছর বাপ রয়েছে তো, তা একবার ভাইরা ভাই বললে হবে না? হবে না? বাপই বলতে হবে, বাপকে বাপই বলতে হবে। যতবার বাপ বলে ডাকবেন ততবার বাপ সাড়া দেবে, ততবার খুশি হবে। এই ফজর থেকে এশা পর্যন্ত কত রাকাত নামাজ জানেন? আটচল্লিশ রাকাত। কত?
আচ্ছা, আটচল্লিশ রাকাত নামাজ, প্রত্যেক রাকাত নামাজে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তে হয় না? হ্যাঁ, তাহলে সারাদিনে কতবার সূরা ফাতিহা পড়লেন? আটচল্লিশ বার, তাই তো? আটচল্লিশ বার পড়ার পরে তারপরে কারি আব্দুল বাসিতের যদি সূরা ফাতিহা মাইকে কেউ পড়ে, শুনতে খারাপ লাগে? তাহলে বুঝতে, যদি খারাপ লাগে তাহলে আপনি মোমেনের মধ্যে নয়, আপনি একজন বেঈমান, আপনার অন্তরটা মোমেন নয়। এজন্য এই জিনিসগুলো গুরুত্বপূর্ণ জিনিস। এইসব ওয়াজ হয় না, আর এইসব ওয়াজগুলো গুরুত্ব দিয়ে মানুষ ব্রেনে রাখে না, ওই শুধু শুনেছে ব্যাস ওই পর্যন্ত। তাকে যদি বলা হয় বল চারটে কেতাব কি কি, ও বলতে পারবে না। ওই প্রথমটাই শুনেছে একশো চারটে, ওইটাই ওর মুখস্থ। ওই ক্যাসেটটা শুনেছে, ওটাই ওর মুখস্থ। আর যদি বলে বল চারটে কেতাব কবে এলো, কোনটা কবে কোথায় এলো, ও বলতে পারবে না। তাহলে শুনে কি লাভ হলো? এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছে, এগুলো শুনে রাখো। এক নাম্বার হলো কি, তওরাত কেতাব, সব থেকে বড় কেতাব। কত পারা তওরাত কেতাব জানেন? কে বলতে পারবে? বলেন। ক্যাসেট তো শুনেছেন আমার, বলেন। বলতে পারবেন না। তাহলে কি শুনেছেন এখানেই বোঝা গেল আপনাদের। তওরাত কেতাব হলো এক হাজার পারা। কত কত? এক হাজার পারা তওরাত কেতাব, এক হাজার পারা। কবে নাজিল হয়ে, কার উপরে নাজিল হয়েছে? মুসা নবীর উপরে। কবে নাজিল হয়েছে? রমজান মাসের ছয় তারিখে, জোরে বলুন। তারপরে যে কেতাব নাজিল হয়েছে, কেতাবটির নাম হলো জবুর কেতাব, দাউদ নবীর উপরে নাজিল হয়েছে। জবুর কেতাব কত পারা? কে বলতে পারবে? দেড়শো পারা। কত? এই বাচ্চারা শুনে নাও তোমরা, কত পারা বাপ? দেড়শো পারা। কবে নাজিল হয়েছে? রমজান মাসের বারো তারিখে। তওরাত নাজিল হয়েছে কবে? ছ তারিখ। আর জবুর নাজিল হয়েছে বারো তারিখ। তারপরে আল্লাহ একটা কেতাব পাঠিয়েছেন, নবীটার নাম হলো ঈসা নবী, কেতাবটার নাম হলো ইনজিল কেতাব। ইনজিল কেতাব কত পারা? সাতাশ পারা। কত? সাতাশ পারা। ইনজিল কেতাব নাজিল হয়েছে রমজান মাসের আঠারো তারিখে। সর্বশেষ কেতাব, কেতাবটার নাম আল কোরআন। কার উপরে নাজিল হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। কেতাবটি কত পারা? কবে নাজিল হয়েছে? চব্বিশে রমজান, লাইলাতুল কদরের রাত। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরে, জোরে বলো।
এই আর কত জোরে বলবো রে বাবা, হচ্ছে না? না অনেক জোরে বলছি কিন্তু। ও বাবা, এইভাবে দিলে আবার আরো অসুবিধা। এই এরম ভাবে দেবো, এবার হচ্ছে দে বাবা লে, ওই যে কোন একটা হলেই হবে বাবা। চলে এবারে আসছি, আজকে আমাদের আলোচনা হলো শেষ কেতাব, শেষ নবী, শেষ কেতাবের নাম হলো কোরআন।